দীঘার অদূরে বলকবার বাজারে গতকাল রাত 2:30 নাগাদ আগুন লাগার ঘটনা ঘটে। আগুনে ভস্মীভূত হয়ে যায় পরপর দুটি মিষ্টির দোকান সহ একটি স্টেশনারি দোকান। গভীর রাতে দমকলে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তার আগেই সমস্ত কিছু শেষ হয়ে গেছে। মিষ্টির দোকানে থাকা দুটি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয় এবং দোকানে থাকা 7টি ফ্রিজ পুড়ে ছাই হয়ে যায়।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বালকবাড় বাজারে, রামনগর এক ব্লকের অন্তর্গত এই রামনগর বাজার দেউলিহাটের অদূরে, যেখানে পুরোপুরিভাবে গত রাতে কিন্তু ভস্মীভূত হয়ে গেছে পুরোপুরিভাবে দুটো মিষ্টি দোকান, তৎসহ একটি স্টেশনারি দোকান। গতকাল গভীর রাতে প্রায় 2:30 থেকে 3টে নাগাদ এই আগুন লাগে। কিভাবে আগুন লেগেছে, যেখানে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিটের মাধ্যমে যে আগুন লেগেছে। পুরোপুরিভাবে গতকাল রাতেই যেহেতু 25শে ডিসেম্বর ছিল, দুটো মিষ্টি দোকানে যেখানে মিষ্টির সম্ভার সাজানো ছিল, তৎসহ কেকের একটা সম্ভার ছিল, গোটা দোকানটাকেও সাজানো হয়েছিল। সেই পরিস্থিতিতে গতকাল গভীর রাতেই কিভাবে আগুন লাগলো সে নিয়ে রীতিমতো কিন্তু ধন্দে রয়েছে তাদের পরিবার সহ মানুষজন। কিন্তু গতকাল গভীর রাতে যখন দমকলকে ফোন করা হয়, তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও সমস্ত কিছু কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে, যেখানে গ্যাস সিলিন্ডার যেমন ব্লাস্ট হয়েছে, তার সাথে সাথে ফ্রিজও পুরোপুরিভাবে ভস্মীভূত হয়েছে। স্থানীয় মানুষজন এবং তাদের পরিবারের লোকজন ছুটে এসে কোনোভাবেই কিন্তু কোনো জিনিস তারা কিন্তু সেভাবে উদ্ধারও যেমন করতে পারেনি, কোনোভাবে কোনো জিনিস বাঁচাতেও পারেনি, সমস্ত কিছু জিনিস ভস্মীভূত হয়েছে। তাদের যে কর্মীরা, তাদের সাথে যেমন কথা বলছিলাম, যেখানে বলছে কয়েক লক্ষ টাকার জিনিস কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে।
বড়দিনের রাতে দুটি মিষ্টির দোকান সাজানো হয়েছিল। প্রাথমিকভাবে অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। রামনগর ১ নম্বর ব্লকের অন্তর্গত বালকবার বাজারে বহু প্রাচীন মিষ্টির দোকান এটি। কয়েক লক্ষ টাকার জিনিস ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। দোকানে কর্মীরা জানান, ভোররাতে মানুষের চিৎকার শুনে তারা ছুটে আসেন, এসে দেখেন পুরো দোকানটাই আগুনে জ্বলছে। নিজেরা জল দিয়ে নেভানোর চেষ্টা করতে ব্যর্থ হলে দমকলে খবর দেয়। পরবর্তী সময় দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তার আগেই তিনটি দোকান পুরোপুরিভাবে আগুনে ভস্মীভূত হয়ে গেছে।
এসে দেখি যে মোটামুটি গ্যাস সিলিন্ডার বাস্ট হলো, তারপরে যে নারকেল গাছে আগুন জ্বলছে, পাশে যে যাওয়া যাচ্ছে না, এইভাবে।
হুম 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 আচ্ছা, পুরো দোকানটাই তখন আগুন লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তখন 3:30 আমরা আসছি।
রাত কটা হবে তখন? আচ্ছা, দমকলে খবর দেন তারপরে, তারপরে এসে নেভানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3টার সময় খবর দেওয়া হয়েছে, ওনারা মানে 25-এ বা 30-এ ঢুকেছে।
আচ্ছা, কটা মতন দোকানে আগুন লেগেছে এখানে? দুটো মিষ্টি দোকান।
মানে দুটোর সময় লোক গেছে, মোটামুটি বলছে যে 2:30 থেকে মানে 3টার সময় যদি লোক আসে কাঁথি যাওয়ার জন্য, সেই প্রথমে দেখে খবর দিয়েছে।
হুম হুম মিষ্টি দোকানটা কাদের ছিল মূলত এখানে?
হরিপদ নায়ক।
কখন ঘটলো এই ঘটনা?
এই 2টো 2:30টার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আপনি তো দোকানের কর্মী ছিলেন, আপনারা কখন জানতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা 3টার দিকে জানতে পারি।
আর আচ্ছা, এসে দেখলেন কি পরিস্থিতি কি পুরো?
দাউ দাউ করে জ্বলছে।
আচ্ছা, তারপরে দমকলকে খবর দিয়েছিলেন আপনারা?
দমকলকে খবর দিল, দুটো দমকল এলো।
আগুন নিভিয়েছে। কত কত টাকা জিনিস ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
সে তো আপাতত 10-15 লাখ মতন টাকার তো জিনিস ছিল।
ফ্রিজ কটা ছিল এখানে?
পাঁচটা, একটা এসি ফ্রিজ, পাঁচটা ফ্রিজ, একটা এসি ফ্রিজ, মাইক্রো ওভেন।
হুম। আচ্ছা, গ্যাস ব্লাস্ট হয়েছিল? গ্যাস?
ক্যাশ 15,000 মতন ক্যাশ ছিল, আজকে মহাজনকে দেওয়া হতো।
আচ্ছা আচ্ছা, না গ্যাস সিলিন্ডার ব্লাস্ট কটা হয়েছে?
একটা বাস রয়েছে, একটা পুকুরে ভাসছে।
পুকুরে ভাসছে।
আমি যখন ভোর 4টের সময় খবর পাই, আমি এসে দেখি এই হরিনায়ক এবং স্বপন নায়কের দোকান পুরো ভস্মীভূত হয়ে গেছে। আমরা মনে করছি এই মানে কারেন্টের শর্ট সার্কিট হয়ে, আগুনটা লেগেছে। মানে প্রথমে ডিপ ফ্রিজগুলো ফেটেছে, তারপরে গ্যাস সিলিন্ডার ফেটে যাওয়ার পরেই আগুনটা ছড়িয়ে যায়। এবং তখন দামোদরপুর গ্রামে সতীশ দাস, উনি দুর্গাবাসে পানের পোটলা দিতে এসেছিলেন। তখনই ও দেখে একটা দোকান ফুসন, মানে স্বপন নায়কের দোকান যখন পুড়ে গেছে, ওর বাড়িতে খবর দেওয়ার পরে এসে দেখে যে হরিনায়কের দোকানটাও জ্বলছে। তখন ওরা মেশিন নিয়ে এসে কিছুতে দমকল বাহিনীকে খবর দেয়, তখন পুরো ভস্মীভূত হয়ে গেছে। তারপরে আগুন ছড়িয়ে যাওয়া যাতে না যায়, দমকল এসে বন্ধ করেছে।
বালকবার বাজার থেকে ক্যামেরায় জয়দেবের সাথে রাজীব নন্দী রিপোর্ট, খবর বাংলা।